ছাগলের জন্য চাষ করছিলাম। ছাগল খুব খায়, এটা পছন্দ করে, সব ছাগলই খায়, ছোট বড় সব ছাগলই খায়। আর এই শাকে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম।
আসসালামু আলাইকুম। আসলে নিজের খামারকে আপনি যদি সাফল্যের দুয়ারে নিয়ে যেতে চান তাহলে নিজেই পরিশ্রম করুন, কারণ নিজের খামারে নিজে পরিশ্রম না করলে কখনো সাফল্যের মুখ দেখতে পারবেন না। তাই আমি আমার খামারের জন্য সকাল বিকাল অক্লান্তভাবে পরিশ্রম করে যাচ্ছি সাফল্যের আশায়। আর আপনাদের সাপোর্ট পালে আমি খুব দ্রুত সাফল্যের দিকে পৌঁছে যাব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি আমার ছাগলের জন্য আজ কলমিলতা নিতে আসছি, কারণ কলমিলতা ছাগলের জন্য খুবই একটি উপকারী একটি ঘাস হিসেবে ব্যবহার করা যায়। কারণ এটা মানুষের জন্য যেমন সবজি হিসাবে খুবই উপকারী, ঠিক তেমনই কলমিলতা পশুর জন্য খুবই উপকারী একটি ঘাস হিসেবে ব্যবহার করা যেতে পারে। এটা খুবই সুন্দর একটি খাদ্য ছাগলের জন্য, ছাগল খুবই পছন্দ করে। প্রচুর ভিটামিনে ভরপুর এই কলমিলতা খুবই সুন্দর খায়। আর আমি এই প্রচণ্ড গরমের মধ্যে কলমিলতা নিতে আসছি ছাগলের জন্য এই জন্য, কারণ কলমিলতায় আছে প্রচুর পরিমাণে পানি, যে পানিটা ছাগলের শরীরের যে গরমের মধ্যে যে ডিহাইড্রেশনের সম্ভাবনা হতে পারে সেই পানির অভাবটা পূরণ করবে ইনশাল্লাহ। আর অবশ্যই আপনারা যারা মাঠে ঘাস কাটতে আসবেন, এখন এই বর্তমানে যে গরম পড়ছে বাংলাদেশে, এর মধ্যে আপনারা অবশ্যই স্যালাইন পানি নিয়ে আসবেন, কারণ স্যালাইন পানি নিয়ে আসলে আপনার শরীর দুর্বল হয়ে যেতে পারে। আপনি ওই পানিটি খেয়ে দুর্বলতা কাটাতে পারেন, কারণ প্রচণ্ড রোদের মধ্যে কাজ খুব সাবধানতাভাবে করবেন, কারণ আপনি যদি অসুস্থ হয়ে পড়েন আপনার খামারকে আপনি ঠিকভাবে পরিচালিত করতে পারবেন না। তাই খুব সতর্কতাভাবে কাজ করবেন। অবশ্য একটি খামার চালাতে গেলে একটু কষ্ট করতেই হবে, কারণ কষ্ট না করলে আপনি সাফল্যের দুয়ারে পৌঁছাতে পারবেন না। এই জন্য নিজের খামারে নিজেরই পরিশ্রম করতে হবে। আর এই বস্তাটিতে প্রচুর ঘাস ধরে, এটি একশো কেজির একটি বস্তা। আর এখানে ঘাস আছে প্রায় মিনিমাম ষাট থেকে পঁয়ষট্টি কেজি ছিল। আমি নিজেরটা নিজেই কাটি। আর প্রচণ্ড গরম পড়ছে, এই গরমের মধ্যে আমি বাসায় চলে আসছি, মাথায় পানি দিচ্ছি, কারণ এত গরম পড়ছে যে সহ্য করার মতন নয়। তবুও ছাগলগুলোকে সঠিক সময়ে খাবার দিতে হবে। আর কলমি শাকে যে এত পরিমাণে ভিটামিন আছে এটা আগে জানা ছিল না। অবশ্যই আপনারা সবাই চেক করে নিতে পারেন গুগল থেকে, কারণ এখনকার যুগে আপনারা সবই জানতে পারবেন যে কোন শাকে বা কোন ঘাসে কত পরিমাণে ভিটামিন আছে, কত পরিমাণে মাত্রা আছে, সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন। আর আমার ছাগলগুলি খুব পছন্দের সাথে খায় এই ভিটামিন মিনারেলযুক্ত এই কলমিলতাটি। এতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যেটা কিছু আলোচনা আপনাদের মধ্যে আমি করছি এখন। এটি ছাগলকে ভিটামিন ও খনিজ সরবরাহ করে, হজম ক্ষমতা বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির সহায়তা করে। এছাড়াও কলমি শাক ছাগলের শরীরে জলের ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। কলমি শাক ছাগলের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করার কিছু উপকারিতা নিয়ে আলোচনা করছি এখন আমি। কলমি শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি এবং বি কমপ্লেক্স, সেই সাথে ক্যালসিয়াম, আয়রন এবং পটাশিয়ামও রয়েছে। এই উপাদানগুলো ছাগলের স্বাস্থ্য ভালো রাখতে এবং রোগ প্রতিরোধ সাহায্য করে। কলমি শাক থাকে ফাইবার, ছাগলের হজম ক্ষমতাকে উন্নত করে, যা তাদের খাবার থেকে পুষ্টি উপাদান শোষণ করতে সাহায্য করে। কলমি শাক উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ছাগলের শরীরে জলের ভারসাম্য বজায় রাখতে কলমি শাক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা তাদের সুস্থ রাখতে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে যে কলমি শাক ছাগলের দুধ উৎপাদন বৃদ্ধিতেও সহায়তা হতে পারে। কলমি শাক ছাগলের কাঁচা বা রান্না করে উভয়ভাবে খাওয়ানো যেতে পারে, তবে খেয়াল রাখতে হবে এটি যেন অতিরিক্ত পরিমাণে খেলে হজমের সমস্যা হতে পারে। এছাড়াও নিশ্চিত করতে হবে যে কলমি শাকটি পরিষ্কার এবং বিষাক্ত পদার্থমুক্ত। ছাগলের খাদ্য হিসাবে কলমিলতা দক্ষিণ এশিয়া সহ ট্রপিক্যাল দেশগুলোতেও কলমিলতা একটি জনপ্রিয় বিকল্প গোখাদ্য। অধিক মাত্রায় পুষ্টি উপাদান এবং ক্ষতিকারক উপাদানের অনুপস্থিতি থাকার কলমিলতা ছাগলের জন্য খুবই মুখরোচক এবং পুষ্টিকর একটি খাবার। ছাগলের খাবার হিসেবে কলমিলতার বিশেষত্ব হচ্ছে প্রচুর পরিমাণে ট্রেস মিনারেল উপস্থিত। কলমিলতায় গড় পুষ্টি উপাদান ড্রাই ম্যাটার নয় থেকে চোদ্দো পার্সেন্ট, ফ্রুট প্রোটিন উনিশ থেকে পঁচিশ। আপনার খামার থেকে যদি আপনি সাফল্যের দিকে নিয়ে যেতে চান তাহলে খামারে বিভিন্ন ধরনের খাবার ব্যবহার করতে হবে, যে খাবারের মাধ্যমে আপনার পশুর পরিমাণ মতন ভিটামিন পায় এবং আপনার খামারে খাদ্য খরচটা কমে, তাহলে লাভের আশা দেখা খুবই সহজ।
সতর্কতার সাথে খাওয়াবেন। কলমিলতা জলীয় অংশ বেশি হওয়ায়
মাত্রাধিক খাওয়ালে ছাগলে পাতলা পায়খানা করতে পারে, এই জন্য আপনারা খুবই সাবধানের সাথে ছাগলকে কলমিলতা খাওয়াবেন। আর কলমিলতা আসলে একটি ফ্রি হিসেবেই আপনি পেয়ে যেতে পারেন, কারণ এই বর্ষার টাইমে প্রচুর পরিমাণে মাঠে ঘাটে কলমিলতা জন্মায় থাকে। আর কলমিলতায় আপনি চাষ করতেও পারেন, একবার চাষ করলে ইনশাল্লাহ আপনি ওখান থেকে পাঁচ থেকে ছয় বছর কলমিলতা পেতেই থাকবেন। অবশ্যই আপনার মাঠটিতে একটু পানিযুক্ত হওয়া মাঠটা হতে হবে, কারণ মাঠে যদি একটু পানি থাকে ভালো, কারণ কলমিলতা পানি পছন্দ করে খুবই। তবে আমাদের দেশীয় জাতের কলমিলতাগুলো খুবই ভালো, এগুলো হচ্ছে পানির মধ্যে খুব ভালোভাবে জন্মায়, আর এতে কোনো প্রকার সার দেওয়া লাগে না। আপনারাও আপনাদের ছাগলের জন্য সঠিকভাবে এই কলমিলতা চাষ করুন, এতে খামারের জন্য খুবই উপযোগী। আর পরিমাণ মতন খেতে দিবেন, যদি আপনার ছাগল খেতে পছন্দ করে পরিমাণ মতন দিবেন। একটি একটি ছাগলের জন্য আপনি দুই থেকে তিন কেজি দেবেন, এর বেশি দিবেন না, তাহলে সমস্যা হতে পারে।